হুজুর দুই প্রকার। প্রথমত ডিজিটাল হুজুর,
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
দ্বিতীয়ত রিয়েলি হুজুর।
কেন দাওয়াত দিয়েছেন? এই হারাম কাজ করার জন্য, বেশ্যাখানাগুলো খোলার জন্য আমাকে দাওয়াত দিয়েছেন? আমি এরকম জলসা করি না। জানি হুজুর। কিসের জন্য দোকানগুলো বসিয়েছেন? দেহ ব্যবসা করার জন্য মা বোনদিকে নিয়ে?
নবী দিবস উদযাপনের মঞ্চ, যেখানে হুজুর বক্তৃতা রাখছেন, সেখানে বসে রয়েছে হাতে গোনা গুটি কয়েক বাচ্চা ছেলে। আর অন্যদিকে যেখানে মঞ্চ, মেলার মঞ্চ বসেছে, সেখানে জনগণের কোনো অভাব নেই। যেমন জলসায় বসার মতো কোনো লোক নেই, সব লোক মেলায়, ঠিক তেমনই সত্যি কথা বলার মতো কোনো হুজুর আর এ সমাজে ঠিক দেখা যায় না। সব হুজুর মেলায় ও ড্যান্সে ঘুরে বেড়ায়। আমি অন্তর থেকে এই হুজুরকে লাইক করলাম। এই হুজুর নয় শুধুমাত্র, এই ধরনের সব হুজুরকে লাইক করি। আপনারা কেমন হুজুরকে লাইক করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটি কেউ কোনো খারাপ কমেন্ট করবে না। আমাদের মধ্যে ঘটে যাওয়া বহু খারাপের মধ্যে একটি খারাপ দৃশ্য আপনাদের সামনে পেশ করলাম। সালামু আলাইকুম।